হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম BKTTC মিরপুরে যেটা রয়েছে, কোরিয়ান টেকনিক্যাল যেটা রয়েছে সেটা। তো এখানে আমি হাউসকিপিংয়ে ভর্তি হয়েছি 1 তারিখে। তো এখানে আমি অলরেডি 2 দিন ক্লাস করেছি। আজকে তোমাদের আমি দেখাবো পুরা BKTTC। তো এটা আমাদের দেখতে পাচ্ছ, এটা আমাদের 3 নাম্বার তিনতলায় এবং এটা হাউসকিপিংয়ের সেকশন। এখানে যতগুলো রুম আছে বেশিরভাগই হাউসকিপিং এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজের। এখানে এটা জাপানিজ ল্যাঙ্গুয়েজের রুম। তো এরকম অনেক প্রশিক্ষণই এখানে করানো হয়, জাপানিজ, কোরিয়ান, তারপর ওয়েল্ডিং, তারপর আছে গার্মেন্টসের আছে তোমার, তারপর আরও অনেক আছে। আস্তে আস্তে আমরা অনেক কিছু দেখব। তারপর এটা হলো আমাদের হাউসকিপিংয়ের যে কী দিয়ে আমরা রান্না করব, কীভাবে পরিষ্কার করব, ওইখানে সব কিছু আছে। আমরা কীভাবে ওয়াশিং মেশিন আছে, কীভাবে ই করব। আচ্ছা, এটা হলো ড্রেস মেকিংয়ের একটি টেট। এখানে ড্রেস মেকিংয়ের সমস্ত কিছু শেখানো হয়। আমরা আরও সামনে যাচ্ছি, সামনে হলো ইলেকট্রিক্যাল ওয়েল্ডিং এগুলো। তো আমরা নিচের দিকে নামছি, নিচের দিকে নেমে আর এখানে আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গিয়েছিল, তাই আমরা মুছে নিয়েছিলাম। ঠিক আছে, এটা হলো হেল্প সেন্টার। এখানে তোমরা যত রকমের সাপোর্ট আছে তোমরা এখানে জিজ্ঞাসা করতে পারো, যত রকমের প্রশ্ন আছে এখানে তোমরা জিজ্ঞাসা করতে পারবা। এটা তো আমরা যাচ্ছি এখন ওয়েল্ডিং এবং ইলেকট্রিক্যাল ওয়ার্ক এগুলো যেখানে কাজ করায় সেখানে দেখতে। তো আমরা এখানে এটা যদি শিখতে চাও তোমরা একেবারে নিচতলায় এটি রয়েছে, নিচতলায় একেবারে শেষ কোণারে। তো আমরা সেদিকে দিকে যাচ্ছি। তো সেদিকে দিয়ে যাচ্ছি। এখানে অনেক মানুষ রয়েছেন বিদেশগামী এবং বিদেশে যাবে, যেমন 3 দিনের ট্রেনিং সৌদি আরব, বাহরাইন, অনেক দেশে, রাশিয়া, তো অনেক দেশের লোকেরা এখানে ট্রেনিং করে 3 দিনের। তারপর সেখান থেকে সার্টিফিকেট নিয়ে তারা বিদেশে চলে যায়। তো আমি আজকে মহিলাদের সাথেও কথা বলেছিলাম, তারা সৌদি আরব যাবে, তারা হলো হোম ক্লিনার। তো এর জন্য তারা এখান থেকে 3 দিনের একটি ট্রেনিং নিয়েছে। তো আমরা অলরেডি ঢুকে গিয়েছি ড্রেস মেকিংয়ের সেকশনে। এটা ড্রেস মেকিংয়ের সেশন, দেখতে পাচ্ছ এখানে অনেক স্টুডেন্ট ক্লাস করছে। তো সামনে আছে ওয়েল্ডিং এবং ইলেকট্রিক্যাল। তো এখানে ক্লাস করছে ড্রেস মেকিং, দেখতে পাচ্ছ ড্রেস মেকিংয়ের। তো এখানে ওয়েল্ডিং আছে, ওয়েল্ডিংয়ের কাজগুলো এখানে করা হয়। দেখতে পাচ্ছ অনেক আধুনিক যন্ত্রপাতি। আচ্ছা, উনি ইসমাইল ভাই, আচ্ছা উনি ইউসুফ ভাই, উনি আমাদের সাথেই ক্লাস করে হাউসকিপিংয়ের। তো উনিও এখানে এসেছিল ঘুরতে।
তো উনিও ঘুরে ঘুরে দেখছিল। তো দেখতে পাচ্ছেন কত আধুনিক মেশিন, যত ধরনের আধুনিক মেশিন রয়েছে এখানে রয়েছে, আপনারা এখান থেকে শিখতে পারবেন। তো আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে দেখতে পারবেন রেফ্রিজারের কোর্সও করানো হয়, সেখানে অনেক শিক্ষার্থী তা ফ্রিজ ঠিক করছে, আমরা সামনেই দেখতে পারবো। তো ওই দেখতেই পাচ্ছেন ওখানে দেখা যাচ্ছে ফ্রিজ ঠিক করছে। আচ্ছা, এখানে দেখুন কনস্ট্রাকশনের কাজও চলছে, এখানে কনস্ট্রাকশনও শেখানো হয়। হয়তো বা আমি এটা জানি না, এটা আমি সঠিকভাবে বলতে পারছি না কনস্ট্রাকশনের কাজ করানো হয় কিনা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়েল্ডিং এর কাজ করানো হয়, না সরি, এটা হলো ফ্রিজ ঠিক করানো, রেফ্রিজারেটরের কোর্স করানো হয় এখানে। তো এটার পিছনেই আছে হোস্টেল ছেলে এবং মেয়েদের জন্য, এবং সুন্দর একটি মাঠও রয়েছে খেলার জন্য। তো আমরা সেদিকে <clears throat> রওনা দিচ্ছি। তো এখানে দিয়ে আমরা যাচ্ছি। এটা একেবারেই কিন্তু শেষ কর্নারে, শেষ কর্নার রয়েছে। তো এখান দিয়ে আমরা এখন মাঠের দিকে যা রওনা দিব। তো দেখতে পাচ্ছ ওই সামনে মাঠ, এবং ওই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ওগুলো সামনে ওটি হোস্টেল, ওটা মেয়েদের হোস্টেল। তারপর সামনে একটা ছেলেদের হোস্টেল রয়েছে। তো হোস্টেল সম্পর্কে আমি তোমাদের কিছু আইডিয়া দিই। তো এখানে হোস্টেলের ভাড়া হলো প্রতি মাসে 3000 টাকা, প্রতিদিন 100 টাকা করে, শুধুমাত্র রুম। এখান থেকে শুধুমাত্র রুম আপনারা পাবেন 100 টাকা দিয়ে। তো আমরা হোস্টেল দেখতে পাচ্ছি, সামনে একটা মাঠ রয়েছে, খুব সুন্দর মাঠ, এখানে খেলাধুলা করে শিক্ষার্থীরা। ওই দূরে দেখতে পাচ্ছেন একটি গাড়ি, এটা হলো প্রশিক্ষণের গাড়ি, এখানে ড্রাইভিং শেখানো হয়, তো প্রশিক্ষণ নিচ্ছে ওনারা। তো এই গাড়িগুলো এখান দিয়ে আসছে, ড্রাইভিং শেখে ওনারা। এটা হলো প্রশিক্ষণের গাড়ি। আমার মনে হয় এখানে অনেক গাড়ি রয়েছে প্রশিক্ষণ করার জন্য, কারণ আমি যখন এখানে হাঁটছিলাম তখন একসাথে আমি 4টা গাড়ি দেখেছি। এটা কিন্তু অনেক বড় এরিয়া, অনেক বড় এবং অনেক সুন্দরও, সুন্দর এরিয়া। তো এখানে দেখতে পাচ্ছ ওই সামনে যেটা দেখতে পাচ্ছ মাঠের সাথে, ওটা হলো ছেলেদের হোস্টেল, আর এই পাশে হলো মেয়েদের হোস্টেল। তো ওই যে দেখতে পাচ্ছ আরেকটি গাড়ি আসছে প্রশিক্ষণের, এটাও আরেকটা গাড়ি। যেমনটা বলেছিলাম, আমি যখন হাঁটছিলাম তখন 4টি গাড়ি দেখেছিলাম, তাহলে এখানে আরও অনেক গাড়ি রয়েছে। আপনারা চাইলে ড্রাইভিং শিখতেও এখানে আসতে পারেন। এটা হলো মিরপুর 1 টেকনিক্যাল। যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আপনি মিরপুর একে আসতে পারবেন। এবং যেহেতু আমি গাজীপুর থেকে এখানে কোর্স করি, আমি গাজীপুরটাই বলি। ওই যে দেখেন আরেকটি গাড়ি আসছে, এটাও কিন্তু ট্রেনিংয়ে, এখানেও প্রশিক্ষণ নিচ্ছে। এখানে অনেক গাড়ি রয়েছে। আচ্ছা, ওটা দেখতে পাচ্ছেন, ওখানে একটি ভবন রয়েছে, ওটা হলো শিক্ষকদের জন্য, যারা ট্রেনার আমাদের, তাদের জন্য ওখানে থাকে তারা। তো এখানে ট্রেনারদের বাসা, তারা সেখানে থাকে, হোস্টেল যেটা বলেন। এখানে হ্যাঁ, আমরা এখন আবার সামনের দিকে চলে যাচ্ছি পিছন থেকে। দেখতে পাচ্ছ দুই পাশে যেগুলো আছে এগুলো হোস্টেল, এগুলো সমস্ত কিছু হোস্টেল। আমরা আবার কি মনে করে জানি পিছনে ঘুরেছিলাম, আমার ঠিক মনে নেই। তো আমরা মনে হয় হ্যাঁ, আমরা আবার ঘুরে আমাদের ক্লাসরুমে যাওয়ার জন্য এদিক দিয়ে যাচ্ছিলাম। আর আজকে উপদেষ্টা এসেছিল আমাদের প্রতিষ্ঠানে যে BKTTC-তে, তো সেখানে এসেছিল, তো অনেক রাশ ছিল। আচ্ছা, আরেকটি গাড়ি এইমাত্র চলে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো বা দেখেছেন। এরকম চারটে আরও অনেক গাড়ি গিয়েছিল। তো আমি তো কিছুক্ষণ পর পর ভিডিও করেছিলাম, তো আরও অনেক, যে আরেকটি গাড়ি, 5 নম্বর গাড়ি এটা। এখানে প্রায় 10 থেকে 15টি গাড়ি মনে রয়েছে ট্রেনিং করানোর জন্য। আপনারা চাইলে এখানে অনেক ধরনের প্রশিক্ষণ রয়েছে, আপনারা প্রশিক্ষণ করতে পারেন। আমরা আবার হেঁটে যাচ্ছি। এটা মহিলা হোস্টেল, না এটা পুরুষদের হোস্টেল, এটা ছেলেদের হোস্টেল। এখানে আপনারা চাইলে থাকতেও পারবেন পার ডে 100 টাকা দিয়ে, প্রতিদিন 100 টাকা দিয়ে আপনারা থাকতে পারবেন। তো সামনে মসজিদও রয়েছে, এটা কিন্তু 7 নাম্বার গাড়ি, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গাড়ি আসছে, এটা 7 নাম্বার গাড়ি। এই গাড়িটা অনেক অনেক হর্ন দিচ্ছিল, তাই আমরা সাইডে দাঁড়াচ্ছিলাম।